তবু মনে রেখো যদি দূরে যাই চলে সেই পুরাতন প্রেম যদি এককালে আসে কাহিনী কাহিনীকে বলে ঢাকা নব নব জীবনের জালে তবু মনে রেখো যদি বড় কাছে থাকে নূতন প্রেম যদি হয় পুরাতন দেখে না দেখিতে পাই যদি শ্রান্ত আঁকি পিছনে পড়িয়া থাকি ছায়ার মতন তবু মনে রেখো যদি তাহে মাঝে মাঝে উদাস বিসাদ ভরে কাটে সন্ধ্যা বেলা অথবা শারদপ্রাতে বাধা পড়ে কাজে অথবা বসন্ত রাতে থেমে যায় খেলা তবু মনে রেখো যদি মনে পড়ে আর আঁখি প্রান্তে দেখা নাহি দেয় অশ্রুধার तबू मन रेख